Guys, assalamu alaikum. Guys, today I am going to play very interesting game with these champs. You are looking very many champs here. They are my students actually. Now we are going to play very interesting game. আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক কয়েন রাখা আছে। তো একজন একজন করে শুরু করবে তারা। এখানে এক টাকার কয়েন, দুই টাকার কয়েন আর পাঁচ টাকার কয়েন আছে। তো এখান থেকে এক মিনিটের মধ্যে, এই যে এখানে টাইমার আছে, হ্যাঁ, এখানে ঘড়িতে টাইমার দেওয়া থাকবে। এই টাইমার দেখে এক মিনিটের মধ্যে তাদেরকে মানে এক টাকার কয়েনগুলোকে আইসোলেট করতে হবে। যে যত বেশি কয়েন এক মিনিটের মধ্যে আইসোলেট করতে পারবে আজকের সে হবে প্রথম। এভাবে করে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এভাবে করে প্রত্যেকের জন্য কিন্তু পুরস্কার আছে। এদের প্রত্যেকের জন্য পুরস্কার থাকবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম, এই ধরনের আটজনের জন্য আটটা পুরস্কার আছে। তো যে প্রথম হবে তার জন্য একটু বেশি ভালো পুরস্কার, যে দ্বিতীয় হবে তার জন্য একটু তুলনামূলক কম ভালো পুরস্কার, এইভাবে করে আটটা পুরস্কার থাকবে। তো দেখা যাক আজকের গেমটি কেমন হয়। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং আমাদের এই আজকের ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
নাভান প্রথমে আইসোলেট করেছে এগারোটি কয়েন।
এখন হচ্ছে রাহার পালা। রাহার এখন স্টার্ট বলা মাত্রই রাহা শুরু করবা তুমি। হ্যাঁ রাহা, তোমার সময় শুরু হচ্ছে এখন, স্টার্ট নাও।
আমি সবগুলো পয়েন্ট।
দেখা যাক এক মিনিটের মধ্যে রাহা কয়টা তুলতে পারে। এক টাকার কয়েন বাদে অন্য টাকার কয়েন তুললে মার্ক কাটা যাবে।
এক টাকার কয়েন আইসোলেট করতে গিয়ে কেউ যদি ভুল করে অন্য টাকার কয়েন আইসোলেট করে ফেলে, তাহলে উক্ত কয়েনের সাথে আরও একটি কয়েন বাতিল বলে গণ্য হবে।
Raha, your time is going to finish. Three two one zero. শেষ, রাহার সময় শেষ। দেখা যাক রাহা কয়টা তুলতে পারছে। রাহা অনেক তুলছে, অনেকগুলো তুলছে। রাহা চালাক আছে, নাভান পারেনি। দেখা যাক রাহা কয়টায় ভুল করে তুললে দুইটা বাদ। হ্যাঁ, রাহা তুলছে পঁচিশটা, রাহা পঁচিশটা তুলছে। রাহার নামে লিখো পঁচিশ। এখন হচ্ছে মেহেজাবিন। দেখা যাক মেহেজাবিন কয়টা পারে। হ্যাঁ, এবার হচ্ছে মেহেজাবিনের সময়। দেখি Mehjabin, your time time will be start now. Mehjabin start. এই যে মেহেজাবিন তুলতেছে, দেখা যাক মেহেজাবিন কয়টা কয়েন তুলতে পারে।
মেহজাবিনের সময় শেষ, দেখা যাক মেহজাবিন কয়টা তুলতে পারছে। একত্রিশটা, একত্রিশ, একত্রিশ। ফাইনালি মেহজাবিন একত্রিশটা তুলতে পারছে। এই লেখো একত্রিশ, মেহজাবিন। সাদিয়া, সাদিয়া, এই এটা টাইমার ঠিক করো, টাইমার ঠিক করো। হ্যাঁ নাও সাদিয়া, তোমার সময় শুরু হবে এখন। সাদিয়ার আঠাশটা, হ্যাঁ আঠাশটা লিখো, লিখো।
আমি এখন আঠাশ লিখছে। হ্যাঁ
হ্যাঁ এই টাইমার ঠিক করো, চলে গেছে আবার। এই এবার কে?
আমি
এইবার মাইশা, দেখা যাক। এই মাইশা, তোমার সময় শুরু হচ্ছে এখন।
খেলাটা অনেক মজাদার ছিল, বাচ্চারা অনেক বেশি এনজয় করতেছিল, সবাই একেবারে খুব উৎফুল্ল ছিল এই খেলার সময়। প্রত্যেকটা বাচ্চা খেলাটা অনেক উপভোগ করছিল।
শূন্য। মাইশার গন্তি চলতেছে, দেখা যাক মাইশা কয়টা তুলতে পারে।
দুই দুইটা টাকা উঠে গেছে। আঠাশটা।
হুম, ভুল তুলছে মাইশা, একটা ভুল তুলছে, যার কারণে দুইটা কয়েন মাইনাস হয়ে গেছে। এবার হচ্ছে ফাহিম। ফাহিম, তোমার সময় শুরু হচ্ছে, সময় শুরু, সময় শুরু হচ্ছে এখন।
এখন
হ্যাঁ, ফাহিম যে আজকে বিজয়ী হবে কোনো সন্দেহ নেই, কারণ ওর টেকনিকটা বুঝতে পারছে।
ফাহিম কিন্তু এই কয়েন আইসোলেট করার প্রকৃত যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী কিন্তু সে আইসোলেট করছিল, যার কারণে ফাহিমের বিজয়ী হওয়ার কিন্তু সর্বোচ্চ চান্স ছিল এবং ফাহিমই কিন্তু সর্বোচ্চ কয়েন আইসোলেট করতে সক্ষম হয়।
শূন্য, শেষ। আজকে আজকের বিজয়ী হবে ফাহিম, সবচেয়ে বেশি কয়েন ফাহিম উঠেছে। বাপ রে বাপ, ফাহিম আজকে একেবারে মানে রেকর্ড করছে, ইতিহাসের সব রেকর্ড ভঙ্গ করে দিছে, চুয়ান্নটা তুলছে।
রেকর্ড ফেল।
এবার হচ্ছে সোহানা, দেখা যাক সোহানা। আচ্ছা, এই সোহানার সময়, সোহানার সময় শুরু হচ্ছে এখন। দেখা যাক সোহানা এবার কেমন করে ফাহিমকে সোহানা ক্রস করতে পারে কিনা, দেখা যাক। দেখা যাক এবার ফাহিমকে ক্রস করতে পারে কিনা। ফাহিম তো একবার ইতিহাসের রেকর্ড ব্রেক করে ফেলছে।
দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
এই যে ড্রোন ভিউ। শেষ, সোহানার সময় শেষ। দেখা যাক সোহানা কতগুলো তুলতে পারছে।
এগারো, বারো। এখন আমার টাইম।
সোহানা সেকেন্ড হাইয়েস্ট হবে।
আমার চিঠিটা হইল না।
আমার চিজ হয়নি, এই দুঃখ, এই যে রাহার দুঃখ যে রাহা।
রাহা যখন দেখেছে যে সবাই তার থেকে বেশি করে কয়েন তুলতে পেরেছে, তখন তার অনেক মন খারাপ হয়েছে। সোহানার ক্ষেত্রে দুইবার করে কয়েন গন্তি করা হয়েছিল।
আটত্রিশটা, সোহানার আটত্রিশটা। যাক, নতুন করে হ্যাঁ গুনার পরে ওর বাড়ছে, তিনটা বাড়ছে।
নাইলে
এ সেকেন্ড সেকেন্ড হাইয়েস্ট। এরপরে কে? আপ্তাহি। এইবার হচ্ছে এই যে আপ্তাহি। আপ্তাহি, তোমার সময় শুরু হচ্ছে এখন।
আবতাহি ছিল আজকের সর্বশেষ প্রতিযোগী। তো দেখা যাক আবতাহি ফাহিমকে ক্রস করতে পারে কিনা। গাইস, এই ধরনের মজার মজার ভিডিও দেখতে হলে থাকতে হবে আমাদের সাথে।
দুই,
শেষ।
এক।
দেখা যাক আপ্তাহির কয়টা হয়।
এক, দুই, তিন, বত্রিশ,
বত্রিশটা। আমি বলছিলাম তেত্রিশ, না গুনেই ওর বত্রিশটা, যে একটা কম হয়েছে। গাইস, আজকের আজকের এই খেলার এই যে কয়েন আইসেল আইসোলেট করার যে খেলা, এই খেলায় এই খেলায় আজকে বিজয়ী হয়েছে এই যে ফাহিম। ফাহিম হয়েছে আজকের বিজয়ী। তারপরে সেকেন্ড হাইয়েস্ট সেকেন্ড হাইয়েস্ট হচ্ছে সোহানা সেকেন্ড। আর থার্ড কে হয়েছে? থার্ড হয়েছে পঁয়ত্রিশ কার?
বত্রিশ, আটত্রিশ,
ও বত্রিশ। আপ্তাই হচ্ছে থার্ড, হ্যাঁ। আর ফোর্থ হচ্ছে মেহজাবিন।
পঞ্চম।
আর বাদ বাকিগুলো সবাই এরপরে। তো এখন হচ্ছে পুরস্কার বিতরণীর পালা। এই যে আজকে আজকের প্রথম পুরস্কার বিজয়ী বিজয়ী হচ্ছে ফাহিম। ফাহিমের জন্য এই যে প্রথম পুরস্কার, এই যে ফাহিমের প্রথম পুরস্কার। সেকেন্ড পুরস্কার হচ্ছে একটা লেস চিপস, হ্যাঁ লেস চিপস সোহানা, এই যে লেস চিপস। তৃতীয় হচ্ছে আবতাহি, আবতাহি একটা মজা ক্রিসপি চিপস। চতুর্থ চতুর্থ হচ্ছে এই মেহজাবিন, মেহজাবিনের একটা চকলেটি বিস্কিট। পঞ্চমকে এই যে মাইশা হচ্ছে পঞ্চম, এর হচ্ছে মজা ছোট মজা ক্রিসপি চিপস। এবার সাদিয়া, সাদিয়া হচ্ছে একটা কিডো কেক। এরপরে কে? না, রাহা, এই যে একটা সুন্দর Raha, lollipop, please take it. এই তোমাকে একটা চিপস আমি কিনে দিব, ধরো। বাইরে থেকে চিপস কিনে দিব তো।
রাহা খুব মন খারাপ করেছিল, সে কিছুতেই তার যে প্রাপ্য পুরস্কার অর্থাৎ ললিপপ সে নিতে চাচ্ছিল না। সে শুধু বারবার বলছিল যে আমি চিপস নেব। তো তাকে আশ্বস্ত করলাম যে তোমাকে একটা চিপস আমি বাইরে থেকে কিনে দেবো এবং পরবর্তীতে তাকে একটা চিপস আমি বাইরে থেকে কিনে দিয়েছিলাম।
তো গাইস, এটা ছিল আজকের চমৎকার একটি খেলা। আশা করি খেলাটি আপনারা সবাই উপভোগ করেছেন। দেখা হবে আমাদের পরবর্তী যে খেলা, সেই খেলায় দেখা হবে। সেই পর্যন্ত পরবর্তী খেলা দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের খেলাটি এবং আজকের ভিডিওটি এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
এই প্রতিযোগিতা সমাপ্ত হওয়ার পরেই তাদের সবার জন্য কিন্তু নাস্তার ব্যবস্থা ছিল। আমাদের যে ফাহিম আজকে বিজয়ী, তাদের বাসায় এই নাস্তার ব্যবস্থা করেছিল তার বাবা। তো সবাই আনন্দ সহকারে সেই নাস্তা উপভোগ করছে।